উনিশে জুলাই জামা তাদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশ জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানেই থাকো দলে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার দীঘ্ন আওয়াজ তোলো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো সমাবেশ উনিশ তারিখ জামা আতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা আতের জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সব দাঁধাবি পাঁচই আগস্ট গণহত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা চাই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদ আহতদের পুনর্বাসন চাই চাই বিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই বাচন চাই দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করব নতুন পরিবেশ উনিশে জুলাই জামা তাদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশে জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা হবে গড়বে নতুন দেশ যে যেখানেই দলে থাক এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষণ আওয়াজ করো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সব পাঁচই আগস্ট গণহত্যার হত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা চাই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই সহিদা হো তোদের পুনর্বাসন চাই আসন চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই আচন চাই ঢোলো প্রার্থীর জন্য সামনের সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদাই করে করবো নতুন পরিবেশ সফল কর সফল করো জাতীয় সমাবেশ সফল কর সফল করো জাতীয় সমাবেশ